দেশজুড়ে তৃণমূল স্তর থেকে ফুটবলার তুলে আনা এবং তাদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে লা লিগা একাডেমি ফুটবল স্কুলসের সঙ্গে গাঁটছড়া বাঁধল ভবানীপুর ক্লাব। দেশ এবং এই রাজ্যে কোচেদের প্রশিক্ষণ দেওয়া এবং বিভিন্ন জেলা থেকে ফুটবলার তুলে এনে তাদের সর্বোচ্চ মঞ্চে পৌঁছে দেওয়ার কাজ করার লক্ষ্যে লা লিগা তরফে সাহায্য করা হবে ভবানীপুর ক্লাবকে। প্রো ইন্ডিয়ার সঙ্গে জুটি বেঁধে Bhabanipur FC Pro India Centre of Excellence এই কাজ করবে। শনিবার এক সাংবাদিক বৈঠকে কথা ঘোষণা করা হয়েছে। উপস্থিত ছিলেন ভারতের লা লিগা academy technical director Miguel Casal, Bhabanipur ক্লাবের কর্তা সঞ্জয় বোস, আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত প্রমুখ। মূলত তিনটি বিষয়ে কাজ করছে Bhabanipur FC Pro India Centre for Excellence. লা লিগার একাডেমির দেওয়া ফুটবল পাঠ্যক্রম এএফসি এবং লা লিগা অনুমোদিত কোচেদের হাতে তুলে দেওয়া হবে। এটি বেসরকারি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে তরুণ ফুটবলারদের তুলে আনা হবে। সাহায্য নেওয়া হবে প্রযুক্তির। এছাড়া পেশাদারি সংস্থার সঙ্গে চুক্তি করে দেশব্যাপী একাডেমির ম্যাচ এবং ছোটদের লিগ এবং অনুশীলন প্রচার করা হবে।
খেলোয়াড় আমরা খুঁজে পাবো। অনেক প্রতিভাবান খেলোয়াড় তারা বিভিন্ন জেলা থেকে উঠে আসবে এবং তারা যদি বিজ্ঞানসম্মত আধুনিক প্রশিক্ষণ পায় এবং সেটা স্প্যানিশ ফুটবলের ঘরানায় যদি প্রশিক্ষণ পায়, তারা নিশ্চয়ই আগামী দিনে তারকা ফুটবলার হয়ে উঠবে। তো সুতরাং এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয় এবং আশা করব এখান থেকে অনেক বাংলার ছেলেরা উঠে আসবে এবং জাতীয় দলে প্রচুর বাঙালি খেলবে এবং আইএসএল দলগুলোতেও বাংলার ছেলেমেয়েরা খেলবে, এটাই আশা করব এই উদ্যোগ থেকে।
ভবানীপুর এফসি প্রো ইন্ডিয়া একাডেমির সঙ্গে লা লিগার একটা গাঠবন্ধন হলো। তো সঙ্গত কারণে মনে আসে যে আপনাদের ওয়াই লা লিগা, প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা স্প্যানিশ মেথোডোলজিটা একদম গ্রাসরুট ডেভেলপমেন্ট থেকে শুরু করতে চাই। তার কারণ হচ্ছে আপনার আইএসএল আমরা দেখেছি প্রফেশনাল লিগসে একদম টপ টিয়ার লিগ যেটা বলা হচ্ছে এফএফ এর থেকে, সেখানে আমরা স্প্যানিশ কোচের দেখছি মানে 8 or 7 out of 10। তো সেখান থেকে বোঝা যায় যে ডেফিনেটলি একটা স্প্যানিশ অ্যাফিনিটি রয়েছে ইন্ডিয়ান ফুটবলে। বাট আমাদের যেটা মনে হয়েছে যে why not to start from grassroot development and youth development, তবে তো তারা গিয়ে একটা পর্যায়ে পৌঁছবে এবং পৌঁছবার পরে তারা যে স্প্যানিশ কোচেসগুলো বলছে, যে ট্যাকটিক্যাল বা টেকনিক্যাল ইনফরমেশনগুলো তাদের শেয়ার করছে, তারা বুঝতে পারবে। ওই language is very crucial. I am not talking about the language, I am talking about the footballing language. সেই ফুটবলিং ল্যাঙ্গুয়েজটা কিন্তু is very important to understand, যেটা একেবারে ছোটোবেলা থেকে না হলে সম্ভব নয়।
তো জীবনে যখনই যে আজকে কেউ জন্মালে কালকে তাকে চলে যেতে হবে, তাহলে সে বাড়িতে বসে থাকুক যে কালকে আমি মরবো, তো কি আছে, কিছু করার দরকার নেই। তো এসবের কোনো মানে নয়। তবে এটাও ঠিক, হ্যাঁ আপনি যেটা বলেছেন যে অনেকগুলো জায়গা বন্ধ হয়ে গেছে। দেখুন, আমার তার জন্য মনে হয় যে একটা সাপোর্ট সিস্টেমটা থাকা খুব দরকার এবং ভবানীপুর ফুটবলের ক্ষেত্রে তো মানে আপনি যদি দেখেন, আমরা কোথা থেকে চলে যাওয়ার জন্য আসিনি জেনারেলি। সো সেই সাপোর্টটা দিতে পারলে, এবং প্রো ইন্ডিয়ার Aparup is a very sensible person যে এই প্রজেক্টটাকে হেড করছে অ্যাকচুয়ালি। তো আমরা আশা করব এটার থেকে একটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যাবে। দেখুন, এই পরিকল্পনাটা আমরা আগেই করেছি। ওটা লা লিগাটা is addition. আমরা বেবি লিগ, আমরা বাচ্চাদের, আমরা ফুটসলের ডিফারেন্ট সেন্টার করছি যেখানে আমরা ফুটসল টুর্নামেন্ট করতে পারি, প্লাস আমরা বেবি লিগকে অনেক জায়গায় বাচ্চাদের নিয়ে করছি। তো সেখানে আমরা চাইছিলাম একটা বাইরের কোনো কারোর সাথে একটা টাই আপ, যাতে it also helps যে আজকে নতুন প্রজন্মকে আনার জন্য ফুটবলের ক্ষেত্রে। তো সেখানে লা লিগার সাথে আমাদের কথা হয়, লা লিগাকে আমরা আমাদের প্রজেক্ট দিই এবং তারা অ্যাকসেপ্ট করে। তো আশা করি সেটা কাজে দেবে।
স্যার, টেকনিক্যাল সাপোর্ট এছাড়া লা লিগা কি কি সাপোর্ট দেয়?
লা লিগা আপাতত একটু টেকনিক্যাল সাপোর্টই দেবে, যেটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট যে, এবং এই লা লিগার নামটা খুব ইম্পর্টেন্ট এবং they will have a active support মনে হয়। Their role will be very active, it will not be a passive role.
Bureau report, Channel 10।